গুরুত্বপূর্ণ ব্যাড নিউজ প্রিয় গাইস, সকল ফেসবুকের জন্য। প্রিয় গাইস, একটু আগে থেকে যারা ফেসবুক ক্রিয়েটার, I mean যারা ফেসবুক ইউজ করে তাদেরকে একটি প্রবলেমে পড়ছে সবাই। এই বিষয়ে আমি আজকে কথা বলবো, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন গাইস, তাহলে নতুন একটি তথ্য জানতে পারবেন। হঠাৎ করে যারা ফেসবুকের মধ্যে লগ ইন করছেন সঙ্গে সঙ্গে লগ আউট হয়ে গিয়েছে। How to log out Facebook account. প্রিয় গাইস, যাদের ফেসবুক পেজ কিংবা যাদের ফেসবুক অ্যাকাউন্ট আছে সবাই অনেক টেনশানে আছে, বিশেষ করে আমি নিজে অনেক টেনশানে ছিলাম গাইস। আমি যখন বাসা বাইরে থেকে এসেছি গাইস, দেখুন এই যে ফেসবুক, এই গাইস দেখতে পাচ্ছেন ফেসবুক ফেসবুক লগ আউট হয়ে গিয়েছে, ফেসবুক লগ আউট হয়ে গিয়েছে একটু আগে। শুধু আমাদের বাংলাদেশে না, যারা এই ভিডিওটি, যারা এই লাইভটি দেখছেন সবার কাছে একটি রিকোয়েস্ট, আপনারা কোনো টেনশন করবেন না, নো টেনশন। এটা শুধু ফেসবুক আমাদের বাংলাদেশে না, এটা বিভিন্ন কান্ট্রিতে বিভিন্ন জায়গায়, এবং কি অলরেডি এটা Facebook teams, I mean Facebook কর্তৃপক্ষ যারা ফেসবুক অ্যাকাউন্টটি দেখাশোনা করে, I mean যারা ফেসবুকটি তৈরি করেছে তারা এই প্রবলেমটি সলভ করার জন্য অলরেডি কাজে লেগে গিয়েছে। শুধু শুধু বাংলাদেশের সবাই নেই, দেখেন গাইস আমি স্ক্রিন রেকর্ডের মাধ্যমে দেখাচ্ছি, আমার এই ফোনে এবং কি আমি যে ফোন দিয়ে লাইভ করতেছি স্ক্রিন রেকর্ড, সে ফোনের মধ্যে আমি বাসা থেকে আসার সঙ্গে সঙ্গে আমি যখন মোবাইল হাতে নিয়ে ফেসবুকে লগ ইন করেছি, যেহেতু আমার একটি ফেসবুক পেজ আছে আপনারা সবাই জানেন, এবং কি আমার ওইখানে মনিটাইজেশন ফেসবুক পেজটি, যখন আমি ফেসবুকে ঢুকলাম আমার অ্যাকাউন্ট লগ আউট হয়ে গিয়েছে। শুধু এটা না, আপনার এই যে সাইট বিজনেস সাইট, যেটা আপনার মেটা বিজনেস সাইট, সেটা থেকে লগ আউট, এবং কি গুগল ক্রোম থেকে লগ আউট, ফেসবুক লোগো থেকে লগ আউট। শুধু আমি এটার টেনশন, আমি এখন কি করব, আমি পরবর্তীতে আরেকজনকে জিজ্ঞেস করছি, আরেকজনকে ইনফর্ম করেছি যে তোমার কি ফেসবুকে কোনো সমস্যা হয়েছে, সে বলছে আমারটা অটোমেটিক লগ আউট হয়ে গেছে। এবং কি আমি আরও একজনকে কল দিয়ে জিজ্ঞেস করেছি, সেও বলছে আমার ফেসবুক লগ আউট হয়ে গিয়েছে। তো গাইস টেনশন করার কোনো কারণ নাই। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এটা হচ্ছে ফেসবুক অ্যাকাউন্ট। গাইস আমি এখানে লিখতেছি ফেসবুক ফেসবুক লগইন। গাইস আমার সঙ্গে থাকুন, যারা এখনো পর্যন্ত নতুন নতুন আপডেট পেতে অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। অলরেডি হয়তোবা আপনাদের ফেসবুকও লগ আউট হয়ে গিয়েছে, কারণ আমার যেহেতু লগ আউট হয়ে গিয়েছে, আমি যেহেতু ফেসবুকে ঢুকতে পারছি না। দেখতে পাচ্ছেন ফেসবুকে আপনি যদি আপনার পাসওয়ার্ড এবং কি আপনার ইমেল দিয়েও যদি আপনি লগ ইন করেন আপনাকে ঢুকাচ্ছে না, I mean সেখানে আপনি ঢুকতে পারছেন না, খুব টেনশানে আছেন এবং কি অনেক চিন্তার মধ্যে আছেন যে কি হয়ে গিয়েছে, কি গোটাইছি। হ্যাঁ, সেম আমারও প্রবলেম, আমিও একটু আগে আমার ফেসবুক নিয়ে একটু ঘাটাঘাটি করেছিলাম।
I mean desktop মোডে আর কি, এই মেটা বিজনেস সাইটে গিয়ে আমি একটু ঘাটাঘাটি করেছিলাম। আমার যেহেতু আপনার ফিওট এবং কি আপনার মনিটাইজেশনে একটু প্রবলেম হচ্ছে, সেগুলো নিয়ে আমি যখন ঘাটাঘাটি করছি এবং কি আমি বাসায় আসার পর আমি ফেসবুকে হাত দিয়ে দেখি আমার ফেসবুক অটোমেটিক লগ আউট হয়ে গিয়েছে। আমি খুব টেনশন, আমি যেরকম টেনশনে আছি গাইস, আপনারাও অনেক টেনশনে আছেন। এখন ইউটিউবের মধ্যে এখনও পর্যন্ত হয়তো বা কেউ আপনার, আমি কিন্তু এটা লাইভের মধ্যে, আমি কোনো কন্টেন্ট তৈরি করি না, আমি কিন্তু এটা লাইভের মধ্যে আপনাদের সাথে শেয়ার করছি গাইস। যারা আমার মতো ফেসবুক লগ আউট হয়ে গেছে, আমি বিশেষ করে যেটা বলছি সেটা আমার অনুযায়ী আমি জানতে পারছি যে শুধু আমার কিংবা আপনার না, পুরো Bangladesh, India, America, London, Canada সব জায়গায় ফেসবুক যে যে জায়গায় অ্যালাউ হয়েছে, I mean যারা ফেসবুক ইউজ করে তারা মোবাইল, ল্যাপটপ, ডেস্কটপ, ট্যাব যেখানে ইউজ করে না কেন, সবগুলো ফোন হাতে নিয়ে ফেসবুকে লগ ইন করার সঙ্গে সঙ্গে অটোমেটিক লগ আউট হয়ে যাচ্ছে, অটোমেটিক। বিশেষ করে আমি খুব টেনশনে ছিলাম, আমি মনে করেছি যে আমার ফেসবুক অ্যাকাউন্টটি হ্যাক করেছে। তা আমি চিন্তা করেছি হ্যাক যেহেতু করেছে তাহলে আমি আমার ইমেলের মধ্যে যাই, হয়তোবা সেখানে ইমেলের নোটিফিকেশান আসবে। ইমেলের মধ্যে আমি ঢুকতে পারছি না, এক। দ্বিতীয়ত আমার দ্বিতীয় ফোনে আদার ফেসবুক অনেকগুলো ফেসবুক অ্যাকাউন্ট আছে এবং কি ফেজ আছে, আমি সবগুলোর মধ্যে গিয়ে দেখেছি, সাথে সাথে যেটার মধ্যে আমি ক্লিক করেছি সেটা সাথে সাথে লগ আউট, যেটার মধ্যে আমি ক্লিক করেছি সেটা লগ আউট। আমি কিন্তু পাসওয়ার্ড এবং কি ইমেল সব কিছুই জানি। আমি যখন আবার পুনরায় যেটি আবার নতুন করে আমি পাসওয়ার্ড এবং কি ইমেল দিয়েছি, তারপরে সেটা লগ আউট হয়ে আছে, এটা অ্যাক্টিভ হচ্ছে না। কারণ হচ্ছে এটা ফেসবুকের একটি সার্ভারে একটু প্রবলেম হচ্ছে। এই সার্ভারটি অটোমেটিক মাত্র আর কয়েক ঘন্টা হয়তোবা লাগবে না, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। যারা ফেসবুক কন্টিনিউ, যারা ফেসবুক ইউজ করেন, আপনাদেরকে বলছি ফেসবুক নিয়ে টেনশন করবেন না। অবশ্যই আপনাদের প্রবলেমটি খুব তাড়াতাড়ি, খুব সান I mean সুন, খুব তাড়াতাড়ি আপনাদের প্রবলেমটা সলভ হয়ে যাবে এবং কি খুব খুশিতে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টে লগ ইন করতে পারবেন এবং কি আপনি আপনার বন্ধু বান্ধবের সাথে আবারও এস এম এস করতে পারবেন, ভিডিও কল, অডিও কলে কথা বলতে পারবেন। তো গাইস এখানে দেখতে পাচ্ছেন আমি গুগল ক্রোমে চলে গিয়েছি। এটা হচ্ছে গুগল ক্রোম, এটা হচ্ছে এটাও ফেসবুকের একটি সাবটার। এখানে আপনি যদি ফেসবুক লগইনে যদি আপনি ক্লিক করেন গাইস, এখানে দেখেন, এখানে ক্লিক করার পর আমি আপনাদেরকে লাইভ দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন দুটি অপশন চলে এসেছে, লাইভ এবং কি ক্রোম। তো আমি ক্রোম ব্রাউজারের মধ্যে ক্লিক করব। গাইস দেখতে পাচ্ছেন, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন, তাহলে হয়তো বা বুঝতে পারবেন। গাইস দেখতে পাচ্ছেন এখানে আমার দুটি অ্যাকাউন্ট, এখানে দেখতে পাচ্ছেন এখানে আমার দুটি অ্যাকাউন্ট কি আছে, অ্যাক্টিভ আছে। এটা কিন্তু আমি সেভ করা, I mean আপনারা নিশ্চয় জানেন ফেসবুকের মধ্যে আপনি যখন কোনো অ্যাকাউন্ট যদি তৈরি করেন, ফেসবুকে লগ ইন করার সময় আপনাকে পাসওয়ার্ড সেভ করার জন্য বলে কিংবা পাসওয়ার্ড সেভ না করার জন্য, কিন্তু আমি কিন্তু সেভ করে রেখেছি, কারণ আমি মাঝে মধ্যে এই এক আইডি থেকে অন্য আইডিতে যাচ্ছি, অন্য আইডি থেকে অন্য আইডিতে যাচ্ছি, সেজন্য আমাকে পাসওয়ার্ডটা সেভ করা রাখতে হয়েছে। এবং কি আমি শুধু ক্লিক করলে সঙ্গে সঙ্গে কি হচ্ছে আমার অ্যাকাউন্টে চলে যাচ্ছে। কিন্তু আমি এখন যখন আমার রিয়েল আইডিতে এখানে ক্লিক করব, দেখেন এখানে উপরে তাহের দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার রিয়েল আইডি। এখানে আমি ক্লিক করব, এখানে ক্লিক করার পর এটা অটোমেটিক হচ্ছে। দেখেন এখন আমাকে বলতেছে পাসওয়ার্ড দেওয়ার জন্য। গাইজ বুঝতে পারছেন, এখন আমি যদি পাসওয়ার্ড দিই, আমি যদি পাসওয়ার্ড দিই কিন্তু লগ ইন হবে না। আর আমি এখন পাসওয়ার্ড কেন দিচ্ছি না, কারণ হচ্ছে আমি লাইভের মধ্যে আছি। আমি যদি কন্টেন্ট তৈরি করতাম হয়তোবা আমি আমার পাসওয়ার্ডটা হাইড করে ফেলতাম এবং হাইড করে আপনাদেরকে দেখাইতাম, কিন্তু যেহেতু আমি লাইভের মধ্যে আছি এখানে হাইড করার সিস্টেম না। আমি যদি পাসওয়ার্ড টাইপ করি টাইপ করে হয়তোবা আপনারা দেখবেন সঙ্গে সঙ্গে হয়তোবা লগ ইন যদি হয়ে যায়, অ্যাক্টিভ হয়ে যায়, আপনারা হয়তোবা আমার আইডিতে ঢুকে যেতে পারেন। সেজন্য আমি এখানে এখন পাসওয়ার্ড দিব না। কিন্তু গাইস এটা সত্য, আমি না, আপনাদের যাদের ফেসবুকে প্রবলেম হচ্ছে জাস্ট কয়েক ঘন্টা হয়তোবা কয়েক মিনিটের মধ্যে আপনারা সলভ হয়ে যাবে আপনাদের প্রবলেম, এবং কি আবার লগ ইন করতে পারবেন। এবং কি আবার আমি নতুন একটি আপডেট নিয়ে আসবো ফেসবুকে। এটা শুধু আজকে না, অনেক বছর আগেও ফেসবুকে এরকম হয়েছে। সবাই ভেবেছিল কি যে ফেসবুক আপনার ফেসবুক কর্তৃপক্ষ, I mean যারা ফেসবুক অ্যাকাউন্টটি ইউজ করতেছে, যারা মেনটেন করতেছে বা যারা এই বিষয়ে অনেকটা অভিজ্ঞতা, তারা হয়তো বা ফেসবুক অ্যাকাউন্টটি হ্যাক করেছে কিংবা ফেসবুকের সার্ভারটা নষ্ট করে দিয়েছে, কিন্তু এরকম কিছু না। এটা হচ্ছে totally America, United State America যুক্তরাষ্ট্রে যে ফেসবুক তৈরি করেছে তার কাছে সব কিছু, সে এটা এখনই খুব তাড়াতাড়ি জাস্টিফাই করতেছে এবং কি এটা নিয়ে বিবেচনা করতেছে কি কারণে তাদের সার্ভারে প্রবলেম হয়েছে। অবশেষে আপনারা আবার নিজের যখন I mean যখন ফেসবুকটি অ্যাক্টিভ হয়ে যাবে, বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান বিভিন্ন কান্ট্রিতে যখন অ্যাক্টিভ হয়ে যাবে, আমাদের দেশেও অ্যাক্টিভ হবে। এবং কি অ্যাক্টিভ হওয়ার পর আপনারা আপনাদের পাসওয়ার্ড দিয়ে, যেহেতু আগেরটা লগ আউট হয়ে গেছে, আবার আপনাকে পাসওয়ার্ডের জন্য বলবে, আপনারা আপনাদের পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। আশা করি অবশ্যই আপনারা বুঝতে পারছেন। তারপর আমি আমার আরেকটা আইডিতে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে আমার আরেকটি আইডি, আরেকটি মোবাইলের মধ্যে আরও অনেক আইডি আছে। আমি এটার মধ্যে লগ ইন করে দেখি এখন কি অলরেডি কি চালু হয়ে গিয়েছে কিনা। কারণ ফেসবুক যেহেতু অনেক বড় একটি ইন্ডাস্ট্রি, I mean অনেক বড় একটি প্ল্যাটফর্ম, ফেসবুক কেন এরকম করবে? কারণ ফেসবুকে মিলিয়ন মিলিয়ন I mean user আছে যারা ফেসবুক ইউজ করে দেশে দেশের বিরুদ্ধে, এবং কি ফেসবুকের মাধ্যমে এখন বর্তমানে বাংলাদেশ না বিভিন্ন কান্ট্রিতে ফেসবুকের মাধ্যমে মানুষের কথাবার্তা, মানুষের সঙ্গে একে অপরের খোঁজ খবর নিচ্ছে এবং কি কথা বলছে, খুব সহজ করে দিয়েছে। হয়তোবা আমি যেটা বুঝতেছি ফেসবুক হয়তোবা কিছুদিন আগে একটি ঘটনা শুনেছিলাম ফেসবুকের থেকে যে সমস্ত কান্ট্রিতে সমস্ত কান্ট্রিতে আমরা যেহেতু বাংলাদেশে আছি, আমাদেরকে একটি চার্জ দিতে হবে ফেসবুক ইউজ করার জন্য, I mean VAT দিতে হবে। হয়তোবা এরকম কিছু যদি হয় তাহলে আপনাদের আমাকে সবাইকে ভ্যাট দিয়ে, যেরকম আপনি কোনো প্রোডাক্ট বা কোনো জামা কাপড় কিছু কিনতে গেলে যেরকম আপনাকে ভ্যাট দিতে হয়, সরকারি ভ্যাট দিতে হয়, এরকম হয়তোবা হতে পারে আমার মনে হয়। আর যদি এটা না হয় তাহলে তো আলহামদুলিল্লাহ, আর যদি ভ্যাট দিতে হয় তাহলে বুঝতে পারছেন আমাদের কত ক্ষতি। ভ্যাট দিয়ে আমরা ফেসবুক কেন চালাবো বা ভ্যাট দিব কেন আমরা ফেসবুক ইউজ করার জন্য। আমরা যে ফেসবুক ইউজ করতেছি আমাদের পিছনে এই যে আমরা এমবি নিচ্ছি, নেট নিচ্ছি, জিবি নিচ্ছি, এগুলো থেকে ইনকাম কিন্তু ফেসবুক পাচ্ছে, এটা কিন্তু সবাই জানে। আপনারা যারা জানেন না তাদেরকে বলছি। তারপরও আমরা কেন ভ্যাট দিয়ে ফেসবুক ইউজ করব? এটা কিন্তু দীর্ঘ আরও আট থেকে নয় মাস আগে আপনার একটি ইউটিউব চ্যানেলের মধ্যে শোনা গিয়েছে যে দুই হাজার চব্বিশ সালের শেষে বা ফার্স্টে দিয়ে যারা ফেসবুক ইউজার, যারা ফেসবুক ইউজ করে, দেখেন না হচ্ছে না গাইস, এখনো পর্যন্ত হচ্ছে না। এই গাইস দেখতে পাচ্ছেন এখনো পর্যন্ত লগইন হচ্ছে না। তার মানে এখানে লগইন দেখেন আমি আমার আমি আমার আপনার এই যে বিজনেস সাইটের মধ্যে নিয়ে যাচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি। বিজনেস সাইটের মধ্যে দেখেন গাইস, এদের এটা হচ্ছে দেখেন লগ আউট হয়ে গেছে। দেখেন কি বলছে এখানে, something went wrong, please try again, tap to return. Guys দেখতে পাচ্ছেন এখানে কি বলছে, এখানে সামথিং ওয়ান টু রং মানে শুরু হয়েছে রং, রং মানে হচ্ছে মানে খারাপ জিনিসটি, রং এটা দুর্বল বা এরকম কিছু বুঝাচ্ছে, রং ভুল, ঠিক আছে। প্লিজ ট্রাই অ্যাগেন, তো আমাকে বলা হচ্ছে প্লিজ ট্রাই অ্যাগেন। আপনি যতবার প্লিজ ট্রাই অ্যাগেন করবেন ততবারে এটা আসবে, ঠিক হবে না। এটা হচ্ছে আমার ফেসবুক মনিটাইজেশন। দেখেন এখানে টোলস, এখানে টোলসের মধ্যে দেখতে পাচ্ছেন সবগুলো আছে, কিন্তু এখানে আমি যদি আবার ক্লিক করি তাহলে আমি এখানে ঢুকতে পারবো না। এখানে দেখতে পাচ্ছেন পিওট এবং কি অর্ডার হাইলাইট সেটিং, হ্যাঁ, ফেলেন অ্যাডস, নোটিফিকেশন, বিজনেস ফিড সব কিছু এখানে দেখা যাচ্ছে। কিন্তু আমি এখানে গেলে এবং কি আমার এখানে কন্টেন্ট আছে গাইজ, দেখেন এইটা হচ্ছে এটা হচ্ছে আমার কন্টেন্ট, এটা এখান থেকে লগ আউট হয়ে গিয়েছে, আমি কিন্তু এখানে ঢুকতে পারছি না। কিন্তু এটা যে ওই যে ফিডনেটের মধ্যে আছে এগুলো এখনো পর্যন্ত শো করে দেখেন আর যাবে না। দেখেন গাইজ, আর দেখেন দেখতে পাচ্ছেন আর যাচ্ছে না। কেন যাচ্ছে না? কারণ এটাও এখান থেকে লগ আউট হয়ে গিয়েছে। এবং কি যখন ফেসবুক এই প্রবলেমটি যখন সলভ করবে, I mean ঠিক করে দিবে, তখন আবার আমাকে সবগুলোর মধ্যে আমার যতগুলো ফেসবুক অ্যাকাউন্ট আছে এবং কি আমার যতগুলোর মধ্যে অ্যাক্টিভ আছে সবগুলোর মধ্যে আমাকে পাসওয়ার্ড লিখে আবার নতুন করে অ্যাক্টিভ করতে হবে, I mean log in করতে হবে। দেখতে পাচ্ছেন এখানে এতটুকু আর যাচ্ছে না, এই কয়েকটি আর যাচ্ছে না। কেন যাচ্ছে না? কারণ এটা লগ আউট দেখতে পাচ্ছেন, এটা অলরেডি লগ আউট হয়ে গিয়েছে। এখানে হোমের মধ্যেই যাচ্ছি, দেখতে পাচ্ছেন এক্সপ্লোরিং মধ্যে যাচ্ছি, কিছুই আসতেছে না। এবং কি আপনি যদি ফেসবুক লোগোর মধ্যে যান, এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ফেসবুক লোগো। আপনি যদি এটার মধ্যে যান, দেখেন ফেসবুক লোগোর মধ্যে গেলে আমাকে বলা হচ্ছে যে আপনাকে ইনস্টাগ্রাম আইডি অ্যাড করার জন্য লগইন হচ্ছে না, ফেসবুক অ্যাকাউন্ট লগইন হচ্ছে না। আমি যে ইনস্টাগ্রাম আইডি যেগুলো আমার আধার আধার মানে অন্য ইউজ করি আমি, সেগুলো আমাকে বলা হচ্ছে সেগুলো লগ ইন করার জন্য। তো আমি যদি এখানে ইনস্টাগ্রাম আইডিতে যাই গাইজ, দেখতে পাচ্ছেন, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে নতুন তথ্য জানতে পারবেন। এটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট মোস্ট ইম্পর্টেন্ট এবং কি খুবই গুরুত্বপূর্ণ এবং কি খুবই সেন্সিটিভ। কারণ হচ্ছে আমরা সকলে ফেসবুক অ্যাকাউন্ট ইউজ করি, কারণ আমরা ঘুম থেকে উঠলেও মোবাইলটা হাতে নিয়ে ফেসবুকে আগে লগ ইন করি, I mean ফেসবুকে ঢুকি, তাই না? কে কি বলছে, কে কি এস এম এস দিছে, মেসেঞ্জার, আপনি যদি মেসেঞ্জারে যান, এ দেখেন গাইস, আমি মেসেঞ্জার পর্যন্ত মেসেঞ্জার পর্যন্ত লগ আউট হয়ে গেছে। শুধু একটা না, লাইট, এ দেখতে পাচ্ছেন এখানে লাইটটি লাইটটি পর্যন্ত লগ আউট। তারপরে এই যে ফেসবুক মেসেঞ্জার, যেখান থেকে আপনি এস এম এস করেন, কথা বলেন, হ্যাঁ, ফ্রেন্ডের সাথে, বান্ধবীর সাথে, বন্ধুর সাথে, মা বাবার সঙ্গে, সে মেসেঞ্জার পর্যন্ত লগ আউট হয়ে গেছে অটোমেটিক। কিন্তু এটা হয়তো বা যারা ফার্স্ট লগ ইন করতে গিয়েছে তারা দেখতে পাচ্ছে যে লগ আউট হয়ে গিয়েছে, এবং কি তারা পুনরায় আপনার ফেসবুকের মধ্যে লগ ইন করার জন্য পাসওয়ার্ড এবং কি ইমেল কিংবা যারা নাম্বার দিয়ে খুলেছে নাম্বার দিয়েছে, কিন্তু অ্যাক্টিভ হচ্ছে না, খুব টেনশনে আছে যে ও মাই গড, কি করলাম, কি হয়ে গেল, কেন আমি ফেসবুকে ঢুকতে পারছি না। তারা খুব টেনশনে আছে। যেমন আমিও টেনশনে ছিলাম, কিন্তু আমি টেনশনে থাকার পর আমার মাথায় ঢুকলো যে এরকম আরও অনেক আগে, অনেক বছর আগেও এরকম হয়েছিল, ফেসবুকের মধ্যে কেউ ঢুকতে পারে নাই। তারপর অটোমেটিক ফেসবুক কর্তৃপক্ষ, I mean Facebook team manager যারা আছে, এই বিষয়ে যারা কাজ করে, তারা এটা খুব তাড়াতাড়ি সলভ করে দিয়েছে। এবং কি যারা ইউজার, যারা ফেসবুক ইউজার, তারা খুব তাড়াতাড়ি তাদের আইডিতে আবারও পুনরায় লগ ইন করতে পেরেছে। এবং কি তারা বুঝতে পারছে যে এটা সার্ভারের কারণে, এটা একটা ফেসবুকের সার্ভার টিম আছে, ফেসবুকের সার্ভার হয়তো বা ডাউন হয়ে গিয়েছে বা কিসিনে বা কেউ আপনার হ্যাক করে ফেলেছে, কিংবা কোনো একটি না কিছু না কিছুর জন্য এমন একটি ঘটনা ঘটে গিয়েছে যেটি এখন বর্তমানে পুরো দেশে তোলপাট। আপনি যদি ইউটিউবের মধ্যে দেখেন, নতুন করে এখন দেখবেন ফেসবুক নিয়ে নতুন নতুন কন্টেন্ট তৈরি হচ্ছে, ফেসবুক কেন লগ আউট হয়ে গিয়েছে, ফেসবুকে কেন ঢুকতে পারছি না, কি জন্য ফেসবুকে ঢুকতে পারছি না। দেখেন এখানে মেসেঞ্জারে মেসেঞ্জার পর্যন্ত লগ আউট গাইস, এ দেখেন মেসেঞ্জার পর্যন্ত লগ আউট হয়ে গেছে গাইস, মেসেঞ্জার পর্যন্ত লগ আউট, মেসেঞ্জার পর্যন্ত ঢুকতে পারছি না কেন? এটা শুধুমাত্র ফেসবুক টিম জানে, আর কেউ বলতে পারবে না কি জন্য ফেসবুকে এমন একটি প্রবলেম হয়েছে। তো গাইজ, যারা এখনো পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই এবং কি আমার সাথে থাকা বেলটি অন করেন নাই, এরকম নতুন নতুন আপডেট পেতে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখেন গাইজ, এখনো পর্যন্ত এখনো পর্যন্ত এটা আপনার এইভাবে হয়েছে, হয়তো বা কয়দিন লাগবে না এক ঘন্টা লাগবে না পাঁচ থেকে আরও দশ মিনিট লাগবে, এটা কেউ বলতে পারবে না। এটা অনেক বড় একটি ইস্যু, অনেক বড় একটি প্রবলেম। এখানে দেখতে পাচ্ছেন, এখানে আমি আপনার ফেসবুক লগইনের মধ্যে চলে যাচ্ছি না, আমি ফেসবুক ফেসবুক এ ক্রিয়েট স্টুডিওর মধ্যে চলে যাচ্ছি। এটা শুধুমাত্র যারা ফেসবুক পেজ ইউজ করে তাদের জন্য। আমি এখানে ক্লিক করব গাইস, আপনাদেরকে লাইভ দেখাচ্ছি। দেখেন এখানে ক্লিক করার পর আমাকে বলা হচ্ছে ক্রিয়েট এ স্টুডিও ফেসবুক। আমি এখানে ক্লিক করব গাইস, আপনাদেরকে লাইভের মধ্যে স্ক্রিন রেকর্ডের মধ্যে দেখাচ্ছি। এখানে দেখানোর পর <clears throat> আমাকে বলা হচ্ছে দুটা দুইটা অপশান, গুগল ক্রোম এবং কি বিজনেস সাইট। তো আমি গুগল ক্রোম থেকে লগ ইন করব। আমি এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর গাইস ওয়েট করেন একটু, just wait and see. A guys দেখেন, welcome to create a studio for Facebook. Guys দেখতে পাচ্ছেন, welcome to create a studio for Facebook. এই ফেসবুকে অলরেডি কাজ শুরু করে দিয়েছে গাইস, দেখতে পাচ্ছেন ফেসবুক অলরেডি কাজ শুরু করে দিয়েছে। এখানে এখানে কাজ শুরু করে দিয়ে আমাদেরকে বলা হয়েছে লগ ইন করার জন্য, কিন্তু এখনো পর্যন্ত আপনার এই প্রবলেমটি সলভ হয় না। Welcome to create a studio for Facebook video install publish for the place. Guys দেখতে পাচ্ছেন প্রিয় গাইস, এখানে যদি লগইন এর মধ্যে প্লে ফেসবুক লগইন এর মধ্যে ক্লিক করি এবং কি এখানে যদি দিই সেটা আর ওপেন হচ্ছে না। গাইস দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড চাচ্ছে, আমি যদি পাসওয়ার্ডও দিই তাহলে আমি ঢুকতে পারবো না। তো গাইস এটা নিয়ে আবারও পরবর্তীতে আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি আসব, অবশ্যই আমার সঙ্গে থাকবেন। যারা এখনও পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই গাইস, প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thank you for watching this video. Bye bye, tata, আল্লাহ হাফেজ। ভিডিওটি বেশি বেশি করে দেখবেন। পরবর্তীতে আমি ফেসবুক নিয়ে আপনাদের সঙ্গে আবারও আসবো। কি বলেন আপনারা কি আমার ভিডিওটি সম্পূর্ণ দেখতেছেন গাইস, ওয়াচ করতেছেন? কাদের কাদের প্রিয় গাইস, এদের মধ্যে এখন মাত্র আমার এখানে একশো একশো একত্রিশ জন সাবস্ক্রাইবার I mean friend আমার এখানে লাইভে জয়েন হয়েছেন। আপনাদের মধ্যে কার কার ফেসবুকে প্রবলেম, আপনাদের মধ্যে কার কার ফেসবুকে লগ ইন করতে পারছেন না, কার কার ফেসবুক লগ আউট হয়ে গিয়েছে, অবশ্যই আপনারা কমেন্ট করে বলবেন। এই বিষয়ে আমি আরও একটি কন্টেন্ট তৈরি করব। কি জন্য আমি একটু আপনার ফেসবুক ফেসবুক ক্রিয়েটে সাপোর্ট টিমের সঙ্গে মেসেজ করব, কারণ এখান থেকে লাইভের মধ্যে মেসেজ করা যাবে না। আমি তাদের সঙ্গে মেসেজ করব, কারণ তাদের সঙ্গে মেসেজ করার জন্য একটি ওয়েবসাইট আছে। এটা শুধুমাত্র যারা কন্টেন্ট ক্রিয়েটার বা যারা আপনার পেজের মধ্যে পেজ মনিটাইজেশন হয়ে গিয়েছে তাদের জন্য একটি অপশান খোলা আছে, এবং কি তাদের এই প্রবলেমগুলো শুধুমাত্র তারা সাপোর্ট টিমের সঙ্গে, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন সাপোর্ট টিম কি। সাপোর্ট টিম হচ্ছে ফেসবুকের মধ্যে, যেমন আমি একটা আপনাদেরকে সংক্ষেপে উদাহরণ দিচ্ছি, একটা ব্যাংকে যাবেন, একটা ব্যাংকে গেলে বিভিন্ন কাউন্টারে বিভিন্ন মেয়ে কিংবা ছেলে কি মেয়ে কিংবা ছেলে বসে আছে কাউন্টারের মধ্যে, এবং কি আপনি আপনার প্রবলেম নিয়ে, অ্যাকাউন্ট নিয়ে, টাকা নিয়ে, বিভিন্ন বিষয় নিয়ে আপনি যখন তাদের সাথে কথা বলবেন, তারা আপনার সঙ্গে খুবই গুরুত্ব সহিত কথা বলবে। যদি আপনি সে অ্যাকাউন্টে যদি কোনো অ্যাকাউন্ট খুলে থাকেন, হ্যাঁ, সে অ্যাকাউন্টে যদি কোনো আপনার এ আপনি মানে এটা যদি কোনো গ্রাহক হন আর কি, তো এরকম ফেসবুকের মধ্যে এরকম বিশাল একটি অফিস আছে, এটা কিন্তু আমাদের বাংলাদেশে নাই গাইজ, বুঝতে পারছেন? মোস্ট ইম্পর্টেন্ট এবং কি খুবই গুরুত্বপূর্ণ। ফেসবুক ফেসবুকের মধ্যে শুধু আমাদের বাংলাদেশে কোনো অফিস নেই, কিন্তু India, Malaysia, Singapore, America, Canada, London, হ্যাঁ, বিভিন্ন পাকিস্তান, হ্যাঁ, সব জায়গায় ফেসবুকের থেকে একটি একটি অফিস দেওয়া হয়েছে। কেন? শুধুমাত্র যাদের ফেসবুক অ্যাকাউন্ট হ্যাক হয় বা পাসওয়ার্ড ভুলে গিয়েছে বা বিভিন্ন ইস্যু নিয়ে তারা ওইখানে গেলে ফেসবুক কর্তৃপক্ষ যারা কাম করতেছে, I mean যারা টিম ম্যানেজার, তারা তাদের প্রবলেমগুলো সলভ করে। যেমন ব্যাংকে গেলে সে আপনার আপনার ডিটেলস নিয়ে আপনার অ্যাকাউন্ট চেক করে, সব কিছু চেক করে, বুঝতে পারছেন গাইস? এরকম কিন্তু ফেসবুক আমাদের বাংলাদেশের মধ্যে এখনো পর্যন্ত কোনো অফিস দেয় নাই। আপনি যদি বিশ্বাস না হয় আপনি তাহলে খোঁজ নিতে পারবেন, ইউটিউবের মধ্যে সার্চ দিলে পেয়ে যাবেন। ফেসবুক সারা দেশে একটা একটা অফিস আছে, শুধুমাত্র বাংলাদেশে দেয় নাই, কারণ বাংলাদেশ অনেক ছোট হিসাবে এখনো পর্যন্ত দেয় নাই। হয়তোবা ইনশাল্লাহ সামনে দিবে, ভালো কিছু হয়তোবা বাংলাদেশ থেকে আশা করলে অবশ্যই বাংলাদেশে একটি অফিস দিবে ফেসবুকে। তাহলে আপনারা সে জায়গায় গিয়ে সমস্ত আপনাদের যেসব ইস্যু, যেসব প্রবলেম, সবগুলো ওইখানে গিয়ে আপনারা ঠিক করতে পারবেন, চেক করতে পারবেন। আর কারো আইডি হ্যাক হবে না, কারো আইডি কেউ খেতে পারবে না। আমার আইডি যদি আমার ফেসবুকে লগ ইন করা থাকে এবং কি সব কিছু আমার কাছে থাকে, আমি যদি আমার ফোন নিয়ে তাদের কাছে যাই এবং কি আমার I D card, voter I D card নিয়ে তাদের কাছে যাই, তারা এক সেকেন্ডের মধ্যে আপনার আইডি ব্যাক করে দিতে পারবে, যদি বাংলাদেশে অফিস থাকে। কিন্তু বাংলাদেশে অফিস নেই গাইস, বুঝতে পারছেন তো গাইস? যারা এখনো পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ অনুগ্রহ করে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এবং কি কারা কাদের কাদের ফেসবুকে লগ ইন হচ্ছে না, এবং কি কে কে এই লাইভটি দেখতেছেন, কোন কোন দেশ থেকে দেখতেছেন, এবং কি কোন কোন দেশে লগ ইন আউট হয়ে গিয়েছে, I mean log out হয়ে গিয়েছে, কোন কোন দেশে লগ ইন করতে পারছে না, কোন কোন দেশে ফেসবুকে ঢুকতে পারছে না, অবশ্যই যারা এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে বলবেন। তো গাইজ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কি আমার ফেসবুক পেজটিও সাথে আমার ফেসবুক পেজটিও আপনারা ঘুরে আসবেন, এখন না, যখন ফেসবুক অ্যাকাউন্ট ঠিক হয়ে যাবে। তো আজকের জন্য এতটুকু, ভালো থাকবেন, সুস্থ থাকবেন গাইজ, আবারও আসবো আপনাদের মাঝে।